নাচানাচি করছিল বাজনা নিয়ে, হয়তো নাচছিল,
কিসের জন্য, মানে কি নিয়ে?
ঠাকুরের বাজনা হয়েছিল অনুষ্ঠানে, নবান্ন অনুষ্ঠানে।
হুম।
তারপরে ওটা হয়েছিল আমাদের ওই কালীতলা বলে জায়গা আছে, দোগাছিয়া কালীতলা নিয়ে ওখানে দিয়ে ওখানে ঠেলাঠেলি হয়।
কোন জায়গায় ওটা? দোগাছিয়া। হুম, দিয়ে
তারপরে আমার ভাইপোর সাথে, সুজয়ের সাথে, সুজয়ের সঙ্গে না কার সঙ্গে হয়েছে এটা ঠিক তাও আমি বলতে পারছি না, আমি তো ছিলাম না।
কার সাথে ঠেলাঠেলি, কার সাথে হয়? আর কার? আচ্ছা। হুম।
তারপর আমি গেলাম, টান টানতে নিয়ে চলে এসেছি, ঠিক আছে বাড়ি।
মানে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা অশান্তি হয়।
হ্যাঁ, দিয়ে আমি ওকে আমার ভাইপোকে নিয়ে চলে এসেছি বাড়ি। তারপর ওরা তিনজন না চারজন এসেছিলো, দিয়ে বললে সুজনকে বলে বুঝলে যে ঝগড়া অশান্তি করে লাভ নেই, ওরা দিয়ে চলে গেছে। ঠেকে ঠেকে দিলাম, চলে গেল, আর কোনো অশান্তি হয়নি। তারপর ওরা রাত্রে ফেরে এসে আমাকে এরকম মারধর করছে আমার।
রাত্রিবেলা কি বাড়িতে এসেছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
হুম, বাড়িতে
আচ্ছা।
একদম সব মানে লাঠি টাঙিয়ে নিয়ে সব,
কি দিয়ে, কি কি নিয়ে এসে?
বাড়িতে
দা ফা দা ছিল, লাঠি ফাটি ছিল।
দা লাঠি
ওরা তো, আমি তো ছিলাম সপ্তাহে তো ঘুমিয়েছিল, আমার ভাইপোও ঘুমিয়েছিল, আমার ছেলে ছাদে ছিল,
হুম। হুম।
আর আমি ছিলাম বাইরে। আমি আমার একটা মামার ছেলে আর একজনের ছিলাম বাইরে, মানে পুজোর ব্যাপার তো।
হুম। হুম।
রেখেছি, প্রচুর মেরেছে ওকে।
দিয়ে ওরা আমাকে সে জিজ্ঞাসা করছে, আমার নাম তাও যে দুপুরবেলা হয়ে গেছে, আমি তো অশান্তি তো করতে জানেন, ঠেকি ঠুকি দিয়েছি। দিয়ে বলছি তোর ছেলেকে ধর বার করে দে, ও তো মস্তান হয়েছে, মারবো। যে আমরা যা হয়েছে হয়েছে ভাইপো, যা অন্যায় সেটা কাটছে। আমার মামার ছেলে ছিল, পায়ে হাতে ধরছে ওর বাবাকে, যা যা হওয়ার হয়ে গেছে না। ওরা আমাকে মানে ঠেলে ফেলে দিই না, তখন ওই লাথি মারতে লেগে গেছে
আচ্ছা।
পায়ে বুট আছে।
পায়ে। ওরা লাথি লাথি যেখানটা মেরেছে, এখানে মেরেছে। যখন আমি ছিটকে চলে আসি তখন আমাকে ফেলে
হুম।
এইখানে একটা ছেড়েছে, আর এইখানে তখন আমি পড়ে আছি।
কি দিয়ে মেরেছে ওগুলো?
ওটা এটা মনে হচ্ছে কোপ, আর এটা মনে হচ্ছে হয় লাঠি হবে মনে হয়। এটা
কে কজনকে মেরেছে আপনাদের?
আমাদের চারজন।